হঠাৎ করে আমার একটা প্রয়োজনে আমি চলে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে যেতে যেতে আমার সন্ধ্যা হয়ে গিয়েছিল। যেহেতু সন্ধ্যা হয়ে গিয়েছিল, আমার বোন আমাকে নেওয়ার জন্য এগিয়ে আসে। সো হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বাড়িতে আসতেছি আর মা বলল একটা তাল কিনে আনার জন্য। আমার বোন তালটা আগে কিনে রেখেছে একশো টাকা দিয়ে। ফার্স্টে নাকি তালটার দাম বলেছিল তিরিশ টাকা, ও তো মহা খুশি। পরে শুনে একশো তিরিশ টাকা। আসলে মাঝে মাঝে আমার সাথেও এমনটা হয়, আর কিছু লোক এমনভাবে দাম বলে নিজেই অবাক হয়ে যায়, কেন একসাথে একশো তিরিশ টাকা বললেই তো পারে। আমাদের ময়মনসিংহে কিন্তু তালের দাম এরকমই তিরিশ থেকে চল্লিশ টাকাই হবে। তো আমি যেহেতু একদিন থাকবো তাই তাল থেকে রাতে রসগুলো বের করে নিলাম। আর তালের রস থেকে যদি এই পানিটা ঝরিয়ে না নেওয়া হয় তবে এই রসটা দিয়ে যাই করুক না কেন তিতা লাগবে। আর এই রসটা দেখেন ঝোলানোর পরে মনে হচ্ছে তারা দুজন মনের দুঃখেই পৃথিবীর মায়া ত্যাগ করে পরলোকে গমন করেছে। তো যাই হোক, সকালে খাওয়া দাওয়া শেষ করে পিঠা বানানোর কাজে লেগে পড়লাম। তো প্রথমে চালের গুঁড়াগুলো ভেজে তারপর এর মধ্যে লবণ, তালের রস, নারকেল গুড় এইগুলো একসাথে করে মাখানো হলো। সব কিছু একসাথে মাখানোর পর এগুলোকে গোল গোল করে কলা গাছের আঁশের মধ্যে রেখে চাপ দিতে হয়। আর এই কলা গাছের উপরের অংশ একটু কেটে নিতে হয় যেন ডিজাইন হয়। আর এই কলা গাছের আঁশ দিয়ে কিন্তু মৌলভীবাজারের রাধাবতী দেবী কলার শাড়ি তৈরি করেছেন। তার নাম অনুসারে কিন্তু শাড়িটার নাম রাখা হয়েছে কলাবতী শাড়ি। তো কথা বলতে বলতে কিন্তু বইয়ের পড়ার দিকে চলে যাচ্ছিলাম, ওই দিকে আর না যাই। পিঠাগুলো দেখতেও যেমন সুন্দর লাগছিল, খেতেও কিন্তু অনেকটা টেস্ট হয়েছিল। তো সবগুলো পিঠা এইভাবে বানানোর পর আমি একটা বলের মধ্যে রেখে দিলাম। আমরা দুই বোনই যেহেতু অলস, তো মাকে বললাম এতক্ষণ বসে বসে এগুলো আর বানাতে পারবো না, যতটুকু প্রয়োজন ততটুকুই বানালাম। বাড়িতে এসে গ্যাসের চুলায় রান্না করার চেয়ে লাকড়ি দিয়ে রান্না করা খাবার আমার কাছে বেশি টেস্ট লাগে। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে এগুলোকে আমরা ভাজি করে নিলাম। গরমের মধ্যে রান্নাঘরে বসে রান্না করাটাও অনেক কষ্টের, তাই মাকে বললাম যত তাড়াতাড়ি সম্ভব অন্য প্রসেসের পিঠাগুলো বানিয়ে শেষ করো। তারপর মা একটা কলার পাতার মধ্যে সে মিক্সড করা পিঠার গুঁড়াগুলো দিয়ে একটা চাপড়ির মতো আকৃতি দিয়ে তার উপরে আরেকটা কলার পাতা দিয়ে নিল। এটাকে এখন একটা মাটির তৈরি কড়াইয়ে ভাজি করে নিতে হবে। তো দেখেন কিভাবে মাটির কড়াইয়ে এটা ভাজি করে নিতে হয়। ভাজি করার পরে এটার কিন্তু একটা কালার চলে আসবে, আর এটা খেতেও কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।